আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, সবাইকে নতুন বছরের এবং প্রচণ্ড কনকনে শীতের হিমেল হাওয়ার শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে জানুয়ারি মাসের 1 তারিখ 2026 সাল। তো এই 26 সালে আমাদের ড্রাগন বাগানে লাইটিং ছাড়া বেশ কিছু ফল রয়েছে। তো সেই ফলগুলো আমরা দেখাবো এবং এদের মধ্যে আমরা মোটামুটি আর কি হারভেস্ট করে নেব আর কি, প্রায় সবগুলোই। দু এক একটা হয়তো রাখবো, তাছাড়া প্রায়গুলো আমরা হারভেস্ট করে নেব। তো দর্শক, এই যে জানুয়ারি মাসের 1 তারিখে ড্রাগন বাগানে ফল থাকা, এটা আসলে অনেকটা অবিশ্বাস্য। এর জন্য বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হয়। আর সর্বশেষ যে ধরন, যেটা বলতে গেলে অক্টোবরের প্রথমে 1 থেকে 3 তারিখের মধ্যে যে ফুলের কুড়ি আসে, শুধু সেইটার ফলে আসলে রাখা যায় ডিসেম্বরের শেষে এবং জানুয়ারির প্রথম সপ্তাহের দিক পর্যন্ত। এবং তারপরে কিছু বিষয় নিয়ে কাজ করতে হয় আর কি, এবং তারপরে হিউজ পরিমাণে রাখা যায় না। তো আমাদের মূলত রয়েছে পিঙ্ক রোজটাই বেশ কয়েকটা ফল রয়েছে, আর একটা রয়েছে আমাদের জাপানি জাম্বো রেড। তো দর্শক, এই নতুন বছর শুরু হলো, নতুনভাবে আবার সব কিছুই শুরু করতে হবে। দর্শক, আমি আমাদের এই মিশ্র ড্রাগন ফলের বাগানে রয়েছি, যার কারণে দেখতে পাচ্ছেন এই যে টক মিষ্টি জাতের যে কুল, এই কুলটা দেখতে পাচ্ছেন। এই সাইডটা দেখুন, প্রচুর পরিমাণে ধরে টক মিষ্টি জাতের কুল। এটা নিয়ে প্রতিবারই দু একটা করে ভিডিও দেই দর্শক। এই যে দেখুন, প্রচুর পরিমাণে ধরে, আমার ড্রাগন গাছের উপরে উঠে গেছে। আর এগুলো খুবই টেস্টি, আসলে কোনো প্রকারের যত্ন নেওয়া হয় না এখানে, শুধু একমাত্র ড্রাগন গাছগুলোরই কিছুটা যত্ন নেওয়া হয়। আর যে সকল গাছ রয়েছে আমাদের, ওগুলো আসলে কোনো প্রকারের সার, সেচ বা কীটনাশক, ছত্রাকনাশক কোনো কিছু দেওয়া হয় না, ন্যাচারালভাবেই এগুলো হচ্ছে। আর কিছুদিনের মধ্যেই এগুলো পরিপক্ক হবে। ভালো যত্ন নিলে, ট্রিটমেন্ট করলে এটা কিন্তু হারভেস্ট শুরু করা যেত। তো যাই হোক দর্শক, আমার মূল আলোচনা হচ্ছে এই যে দেখুন পিঙ্ক রোজ জাতের এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুটি ড্রাগন রয়েছে এবং ওই পাশে দুটি ড্রাগন রয়েছে দর্শক। তো আমরা মোট এখানে 4টি 6টি ড্রাগন রয়েছে, তো এগুলো আমরা হারভেস্ট করব দর্শক, এগুলো হারভেস্ট করব।
এই যে দেখুন, এখানে দুইটি আর ওই পাশে দুইটি, চারটে ড্রাগন রয়েছে। এগুলো আমরা হারভেস্ট করব। আর বাগানে যে নতুন ডগাই হচ্ছে, আমরা পুনিং করে দিয়েছি। দেখুন ডগা অনেক ফাঁকা ফাঁকা, আমরা পুনিং করে দিয়েছি। তো মোটামুটি এই তো বাগানের সার্বিক অবস্থা। সব মিলায় বাগান ভালো আছে। এখন উপরে কিছু কুশি আমাদের ছাঁটাই করতে হবে। আর নতুন বছর, এখন এই বছরে ভালো প্রোডাকশন নেওয়ার জন্য আমাদের বেশ কিছু বিষয়ে কাজ করতে হবে। যারা ড্রাগন চাষিরা আছেন, এই যে দেখুন কুয়াশার কারণে দেখবেন যে এই যে এইভাবে পানি জমে আছে, আর এটার কারণে এই যে রেড রাস্টটা হয়, এই যে দেখুন। তো এই জন্য অবশ্যই আপনারা কভার গ্রুপের ছত্রাকনাশকটা এখন বেশি বেশি ব্যবহার করতে হবে। এখন এই যে অত্যাধিক এতে প্রতি সপ্তাহে একবার দিতে হবে। আবার শীত একটু কমে গেল, যতদিন শীত থাকে তখন আপনারা হচ্ছে দুইবার করে দিবেন ইয়েতে মাসে, অর্থাৎ 15 দিন পর পর একবার দিবেন। আর যখন আপনার এই সিজনে যখন ফল আসা শুরু হয়, তাপমাত্রা বেড়ে যায়, তখন মাসে একবার করে দিবেন। এই কপার গ্রুপের ছত্রাকনাশকটা আসলে খুবই কার্যকরী একটি ছত্রাকনাশক, যদিও দাম বেশি, কিন্তু এটা কার্যকরী একটা ছত্রাকনাশক। তো দর্শক, যারা ড্রাগন চাষি রয়েছেন, যারা কৃষিপ্রেমী রয়েছেন, কৃষির বিভিন্ন সেক্টর নিয়ে চাষ করছেন দীর্ঘদিন ধরে, এবং যারা নতুন কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন, কৃষিতে আসতে চাচ্ছেন, কৃষিতে ক্যারিয়ার গড়তে চাচ্ছেন, আপনাদের সবাইকে নতুন বছরে স্বাগতম জানাই, অভ্যর্থনা জানাই। আপনাদের জন্য কৃষি একটি বড় ধরনের সেক্টর হতে চলেছে আমাদের বাংলাদেশের অর্থনীতির জন্য, আর্থসামাজিক উন্নয়নের জন্য। এবং সর্বোপরি বলতে পারি, আগামী দিনে বাংলাদেশের কৃষি হবে আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। আর সেটা চিন্তা করে বিবেচনা করেই আমরা কৃষিকে নিয়ে কাজ করছি, কৃষি নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি। তাই যারা নতুন কৃষি নিয়ে উদ্যোক্তা হবেন, কৃষিতে উদ্যোক্তা হবেন, তারা দেরি না করে কৃষিতে বিভিন্ন সেক্টর আছে, জেনে বুঝে প্রয়োজনে কিছু প্রশিক্ষণ নিয়ে, এবং যারা শিক্ষিত আছেন এবং কৃষি নিয়ে পড়াশোনা আছেন তাদেরকে আমি বেশি এই সেক্টরে আহ্বান জানাবো, অভ্যর্থনা জানাবো, স্বাগতম জানাবো। সর্বোপরি যারাই কৃষিতে আসবেন একটু যদি কিছু সতর্কতা অবলম্বন করা যায়, কিছু বিষয়ে যদি জ্ঞান লাভ করা যায় এবং অভিজ্ঞতা অর্জন করা যায়, অবশ্যই এখানে সফলতা সবাই অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। নতুন বছরে আবার নতুনভাবে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হবে, দেখা হবে, আলোচনা হবে। আশা করি আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমার ফেসবুক পেজের নাম রকিবুল ইসলাম, আমার নামেই। আর আমার ইউটিউব চ্যানেলের নাম Agriculture and life. যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। নতুন বছরে আমরা নতুন আঙ্গিকে আরও সুন্দরভাবে গঠনমূলক এবং তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা হাজির হব এবং এই জন্য একটা টিমও তৈরি করবো ইনশাল্লাহ। এ যাবৎ পরিমাণে আমি যে ইউটিউব চালাইতাম সেক্ষেত্রে আমার আসলে কোনো টিম আমার সঙ্গে ছিল না, শুধু আমি একাই ভিডিও করতাম, ভিডিও ধারণ করতাম, একাই এটা পাবলিশ করতাম। তো সামনে টিম নিয়ে ইনশাল্লাহ কাজ করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং কৃষি নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।